শহীদ শহীদের সুযোগ্য উত্তরসূরি কবি এবিএম সোহেল রশিদ। আমরা কবি এবিএম সোহেল রশিদের শুভ জন্মদিনে করতালির মাধ্যমে স্বাগত জানাই। করতালির মাধ্যমে কবি এবিএম সোহেল রশিদের শুভ জন্মদিনে স্বাগত জানাই। যে কথাটি বলা দরকার, কবি এবিএম সোহেল রশিদ একজন শুধু কবিই নন, তিনি ইতিমধ্যে ছোট পর্দায় এবং বড় পর্দায় তিনি অভিনয় করেছেন। বিভিন্নভাবেই আমরা চলচ্চিত্রের সাথে তাকে অভিনয়ে দেখেছি বিভিন্ন চরিত্রে। তিনি একজন ভালো অভিনয় শিল্পীও বটে। সর্বোপরি তিনি একজন সাহিত্য সংগঠক, সাহিত্যের সেবক, অত্যন্ত সুমিষ্টভাষী, সর্বোপরি যুবকদের প্রাণের উচ্ছ্বাস, প্রাণের স্পন্দন কবি এবিএম সোহেল রশিদ। এই যুবকদের তিনি প্রেরণা জুগিয়ে থাকেন যে জুলাই বিপ্লব জগদ্দল পাথর হিসেবে ফ্যাসিস্ট হাসিনা আমাদের বুকের উপরে জেঁকে বসেছিল। বাংলাদেশের ভোট এবং ভাতের অধিকার যিনি পনেরো বছর এই জনগণকে ভোট এবং ভাতের অধিকার থেকে বঞ্চিত করেছে, গুম খুন হত্যাকাণ্ডের সাথে জড়িত, প্রোপাগান্ডার সাথে জড়িত। আজকে শুধু ফ্যাসিস্ট বলেই আমি ক্ষান্ত হব না, আমি আমার বক্তব্য দিতে পারি, আপনারা ভিন্ন মত পোষণ করতে পারেন। তো আমি এই কবি এবিএম সোহেল রশিদের এই শুভ জন্মদিনে দাঁড়িয়ে যে কথাটি বলতে চাই, আজকের দিনেও ছাত্রদের এবং জনতাদের এত হত্যাকাণ্ডের পরেও শেখ হাসিনা দাবি করছে যে এই হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত নন। এর তীব্র নিন্দা জানাচ্ছি আজকের এই মাইক আমি হাতে পেয়ে। গণতন্ত্রের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা হলো আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন। এখন বলতে পারেন যে একজন কবির জন্মদিনে আপনি কেন রাজনৈতিক কথাবার্তা উঠাচ্ছেন? আসলে রাজনীতির বাইরে এ দেশ নয়, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে তিনি নিজের বুক পেতে দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন কবি এবিএম সোহেল রশিদ। আমাদের আগে মনে করতে হবে কবি এবিএম সোহেল রশিদ একজন শহীদ, শহীদের সন্তান, শহীদ ভাষা শহীদের সন্তান হিসেবে আমাদের কাছে তিনি অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ। এবং আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি কবি শাহিন শাহিন রেজা, তার নির্দেশে আমি দু চারটি কথা বলছি। সেটি হলো যে আমরা কবি এবিএম সোহেল রশিদের যে পদচারণা সাহিত্য সংগঠন করার ক্ষেত্রে, কিংবা তিনি যে একজন সংগঠক, কিংবা যে কথাটি আমি বলছিলাম যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে কবি এবিএম সোহেল রশিদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে আনবার জন্য পশ্চিম পাকিস্তানের কাছ থেকে তার জন্য ভূমিকা রেখেছিলেন তার বাবা এবং শহীদ হয়েছিলেন। আর কবি এবিএম সোহেল রশিদ বাংলাদেশের আবার ভাট এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে তিনি ভূমিকা রেখেছেন। এর জন্য আমি তাকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই। আমি সবাইকে যে কথাটি বলবো, কবি এবিএম সোহেল রশিদের এই ডিসেম্বরের জন্মদিন অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয়। যে বিষয়টি হলো যে ডিসেম্বরকে যখন ডিসেম্বর সামনে আসে, কবি এবিএম সোহেল রশিদের সাথে আমার দীর্ঘ পনেরো বছরের সম্পর্ক। এই পনেরো বছরের সম্পর্কে আমি তার চোখে অশ্রু দেখি যখন ডিসেম্বর আসে যে আমার বাবা তিনি শহীদ হয়েছেন বাংলাদেশের জন্যে। তো কবি এবিএম সোহেল রশিদও ভূমিকা রাখছেন বাংলাদেশের জনগণের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, বাংলাদেশের বাংলাদেশকে সমুজ্জ্বল করার জন্য তিনি ভূমিকা রাখছেন। এই ভূমিকাকে আমরা তার জন্মদিনে অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই এবং তাকে অভিনন্দন জানিয়ে তার উত্তরোত্তর সমৃদ্ধি সাফল্য কামনা করছি। সে কবিতার ক্ষেত্রে সাফল্য কামনা করছি, তার অভিনয় শিল্পের ক্ষেত্রে সাফল্য কামনা করছি। তিনি একজন সংগঠক, শিল্প সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনের সংগঠক হিসেবে তার সাফল্য কামনা করছি। সাফল্য কামনা করার মধ্য দিয়ে আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা জ্ঞাপন করছি। কবি এবিএম সোহেল রশিদ, আপনি এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি, আপনার সাফল্যে আমরাও আনন্দিত হব। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।